সারাটা দিন খুব ভালো কাটালাম। ফাইনালি পুরো ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর মাথা পুরো ভিজে।
না না বাবা, একদম আজকে তোমাদের সময় নষ্ট করব না কোনো ইন্ট্রো ভিডিও দিয়ে। আর ইন্ট্রো ভিডিও সত্যি বলতে করারও টাইম পাইনি, কারণ প্ল্যানটা খুবই সাডেন হয়েছে। আচ্ছা, থাম্বনেল আর টাইটেল দেখে তো তোমরা বুঝেই গেছো আজকের ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও, যেখানে আমি তোমাদের সাথে শেয়ার করব একটা সুন্দর লোকেশন, যেখানে তোমরা একদিনের আউটিং খুব ইজিলি প্ল্যান করে নিতে পারো। আর এই গরমে এইটা বোধহয় one of the best place to go. জানি বাবা বুঝেই গেছো কোথায় যাচ্ছি, তবুও বলে দিই, আমরা আজকে যাচ্ছি দুর্গাপুর water park. এবার আমরা স্টেশন থেকে যাচ্ছি, তাই তোমাদের সাথে ট্রেনের রুটটাই শেয়ার করব। কিছুই না, ট্রেনে তোমরা দুর্গাপুর লোকাল ধরে চলে যেতে পারো দুর্গাপুর স্টেশন, চাইলে তোমরা বাসে করেও যেতে পারো। দুর্গাপুর স্টেশনটা কিন্তু বেশ সুন্দর। ওখান থেকে তোমাদেরকে নিয়ে নিতে হবে বাস বা অটো। অটোতে আমাদের কাছে নিয়েছিল প্রায় 150 টাকা ভাড়া, কিন্তু এখানে অনেক অটো স্ক্যাম হয়, যেটা শিকার আমরাও হয়েছি। হ্যাঁ, সেটাও তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদেরকে এরকম কোনো স্ক্যামের শিকার একদম না হতে হয়। স্টেশন থেকে নেমেই একটা অটোওয়ালাকে আমরা বলি যে আমাদেরকে খুব ক্লোজ একটা রেস্টুরেন্ট, যেটা ওয়াটার পার্কের খুবই কাছাকাছি হবে, সেরকম একটা জায়গাতে নামিয়ে দিতে, যাতে আমরা হেঁটেই চলে যেতে পারি বাকি রাস্তাটুকু। সে আমাদেরকে ওরকমই কিছু বলে একটা নামিয়ে তো দেয়, কিন্তু খাওয়া দাওয়ার পর আমরা যখন হাঁটতে শুরু করি, এটাই ভেবে যে ওয়াটার পার্ক বোধহয় খুব ক্লোজ, আমরা জানতে পারি ওখান থেকে অনেকটাই ডিস্টেন্স, তাই আবারও টাকা দিয়ে টোটো ভাড়া করে আমাদেরকে বাকি রাস্তাটুকু যেতে হয়। তোমরাও যদি অটো নাও তাহলে Google map use করতে পারো, যাতে তোমাদেরকে এরকম স্ক্যামের শিকার না হতে হয়। আচ্ছা, এবার আমরা পৌঁছে গেছি ওয়াটার পার্কের ভিতর। পার হেড টিকিট প্রাইস আমাদের লেগেছিল 700 করে, যেখানে সব রাইড কিন্তু ইনক্লুড ছিল। এবার তোমরা একটু লোকেশনটা এনজয় করো, আমি তাহলে একটু পরে আসছি।
সারাটা দিন খুব ভালো কাটালাম। এখন ফাইনালি পুরো ড্রেস চেঞ্জ করে নিয়েছি আর মাথা পুরো ভিজে, মাথাটা একটু ব্যথাও করছে, এতক্ষণ জলে ছিলাম। তো এবার যাব বাড়ি।
আমাদের হাতে সময় খুবই কম ছিল, তাই খুব একটা রাইডস আমরা করতে পারিনি, তবুও যেটুকু পেরেছি করেছি আর খুব এনজয় করেছি। লাস্টে বাড়ি আসার সময় ভাই বলে যে ও টয় ট্রেনে চাপবে, তাই টিকিট যেহেতু কাটাই ছিল, আমরা লাস্টে টয় ট্রেনে করে গোটা পার্কটা ঘুরে তারপরে এখন যাচ্ছি স্টেশনের উদ্দেশ্যে। তোমাদের সাথে একটা সুন্দর আকাশ শেয়ার করলাম, আর এখানেই এন্ড হচ্ছে আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। বাই।